সুপ্রিয় মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলায় যারা পরীক্ষা দিতে চলেছ এবং যারা ব্যাকরণে পুরো মার্কস তুলতে চাও তাদের জন্য আজকে আলোচনা নিশ্চয় জানো। আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। আজকে তোমাদের ব্যাকরণের পুরো বিষয়টা তোমরা জানো যে একটা পার্ট আছে এসএ কিউ, অর্থাৎ পুরো লিখতে হয় উত্তরটা তোমাকে একটা বাক্যের মধ্যে এইরকম আটটা উত্তর তোমায় লিখতে হয়। আটটা উত্তর লিখতে হয়, থাকে দশটা প্রশ্ন। তোমরা যেন ব্যাকরণে তোমাদের কারক বিভক্তি আছে, তোমাদের সমাস আছে, বাক্য আছে, বাচ্য আছে, এই চারটা অংশ থেকে তোমাদের প্রশ্ন থাকে। তো তোমরা ব্যাকরণে যারা এই এসএ কিউগুলো ঠিক ঠিক লিখতে চাও তাদের জন্য আজকের আলোচনা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। লাস্ট মিনিট ফাইনালি সাজেশন উত্তর সহ আজকের আলোচনা। তা আজকের এই বিষয়টা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো, যাতে পরীক্ষা সংক্রান্ত আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই জন্য অবশ্যই নতুন যারা আছো তাদের অবশ্যই বেল আইকন এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যাদের সাবস্ক্রাইব করা আছে তারা লাইক এবং শেয়ার করো বন্ধু ও বান্ধবীদের মধ্যে। চলো আজকে তোমাদের চলে যাই যে ব্যাকরণের যে অধ্যায় আছে চারটা, তাকে জিস্ট করে এক জায়গায় আনা হয়েছে আমাদের, যাতে করে তোমরা ব্যাকরণের আট নাম্বারই কমন পাও। প্রথমেই তোমাদের আসছি কারক কাকে বলে। বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদে যে সম্পর্ক তাকে বলা হয় কারক। তো হয়ে শব্দকে নামপদে এবং ধাতুকে ক্রিয়াপদে পরিণত করে তাকে বলা হয় বিভক্তি। জানো তোমাদের যে উত্তরের শব্দসীমা কম বেশি কুড়িটির মধ্যে লিখতে হবে, এটা নির্দেশ কিন্তু। তৃতীয় প্রশ্ন, অনুসর্গ কাকে বলে? যে পদ বিশেষ্য বা সর্বনাম পদের পরে পৃথকভাবে বসে শব্দ বিভক্তির কাজ করে তাকে অনুসর্গ বলে। যেমন ধরো থেকে, জন্য, দিয়ে ইত্যাদি। প্রশ্ন চার, কর্তৃকারকে এই বিভক্তির উদাহরণ দাও। পাগলে কিনা বলে, এটা কর্তৃকারকের এই বিভক্তির উদাহরণ। তোমরা কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, এখানে কিন্তু তোমরা এই উত্তর পিডিএফ আকারে পেতে পারো যদি তোমরা প্র্যাকটিস করতে কোনো সমস্যা হয়ে থাকে। তো এটা সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আমাদের একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে তোমরা আসতে পারো, সব ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো কর্তৃকারকে এই বিভক্তির উদাহরণ কী হবে? পাগলে কিনা বলে, এটি চার নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন, অনুক্তকর্তা কাকে বলে উদাহরণ দাও। উত্তর, ভাববাচ্যে কখনো কখনো কর্তা উহ্য থাকে, একে অনুক্তকর্তা বলা হয়। যেমন কোথায় যাওয়া হচ্ছে। প্রশ্ন ছয়, সমধাতুজ কর্তা কাকে বলে? উত্তর কী হবে? একই ধাতু থেকে যদি কর্তা ও ক্রিয়া উৎপত্তি হয় তখন তাকে সমধাতুজ কর্তা বলে, যেমন লেখক লেখে। প্রশ্ন সাত, সমধাতুজ কর্মকারকের একটি উদাহরণ দাও। দেখো সে কি খেলায় না খেললো, দুটোই কিন্তু দেখো খেল খেল।
একই ধাতু উৎপন্ন হয়েছে। প্রশ্ন আট, অনুসর্গ যোগে একটি কর্মকারকের উদাহরণ দাও। কি হবে? তোমার তরে কাঁদে প্রাণ। প্রশ্ন নয়, একটি প্রযোজক কর্তার উদাহরণ দাও। কি হবে? মা ছেলেকে চাঁদ দেখাচ্ছেন। প্রশ্ন দশ, নিরপেক্ষ কর্তা কাকে বলে? একই বাক্যে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া থাকলে তাহলে অসমাপিকা কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। যেমন দেখো, সূর্য উঠলে কুয়াশা দূর হয়, তাহলে এখানে দেখো সূর্য একটা কর্তা, কুয়াশা একটা কর্তা, কিন্তু উঠলে অসমাপিকা আর দূর হয় সমাপিকা, তাহলে অসমাপিকার পিছনেই আছে সূর্য, তাই সূর্য এখানে নিরপেক্ষ কর্তা। কি বললাম? একটি বাক্যের মধ্যে সমাপিকা অসমাপিকা যদি দুটো কর্তা থাকে তাহলে অসমাপিকা ক্রিয়ার যে কর্তা তাকে নিরপেক্ষ কর্তা বলা হয়। তাহলে এখানে উঠলে অসমাপিকা, তার কর্তা সূর্য, কিন্তু কুয়াশা যে কর্তা আছে সেটা কিন্তু সমাপিকা আছে, তাই উত্তর এখানে হবে সূর্য। পরে দেখো, ভয়ে সে আদমরা হয়ে গেল, এখানে ভয়ে কি হবে না ভয়ের দ্বারা, দ্বারা দিয়ে বোঝালে কি হয়? করণকারক। প্রশ্ন বারো, বিপদে মোরে রক্ষা করো, এটা কোন কারক হবে? বিপদ থেকে রক্ষা করো, তাই অপাদান কারকে এই বিভক্তি। প্রশ্ন তেরো দেখো, রাজা গেলেন শিকারে, তো শিকারের জন্য, তাই নিমিত্ত কারকে এই বিভক্তি। প্রশ্ন চোদ্দ, আজকে যতেক বনস্পতির ভাগ্য দেখি যে মন্দ, তাহলে আজকে কি হবে? অধিকরণ কারকে কে বিভক্তি। প্রশ্ন পনেরো, একটি কালবাচক অপাদানের উদাহরণ দাও। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এটা সময় বোঝাচ্ছে বলে কালবাচক। প্রশ্ন ষোলো দেখো, সমধাতুজ করণকারকের একটি উদাহরণ দাও। কি বাঁধনে বেঁধেছ, তাহলে এখানে দেখো দুটোই বান ধাতু, বেঁধে বাঁধনে বেঁধেছ এবং দ্বারা দিয়ে বুঝিয়েছে এখানে। একটি কর্ম সম্বন্ধ পদের উদাহরণ দাও। পরের নিন্দা করো না, দাগ পরের। প্রশ্ন আঠেরো, একটি অপাদান সম্বন্ধ পদের উদাহরণ দাও। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, তো এখানে ভয়ের উৎস বাঘ, তাই অপাদান কারক হবে। প্রশ্ন উনিশ, একটি অধিকরণ সম্বন্ধ পদের উদাহরণ দাও। উত্তর হবে বনের পাখি ছিল বনে, তো এখানে স্থান বোঝাচ্ছে তাই বনের পাখ বনের হবে। পরের প্রশ্ন, ওগো একটু জল দাও তো, এখানে ওগোটা কি হবে? সম্বোধন পদ, কারণ এখানে ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। প্রশ্ন একুশ, এবার সমাস শুরু করছি। সমাসের প্রয়োজনীয়তা কি? নতুন শব্দ গঠন করাই সমাসের প্রয়োজন। সমস্ত পদ কাকে বলে? পরস্পর অর্থ সঙ্গতিযুক্ত একাধিক পদ এক পদে পরিণত হলে তাকে সমস্ত পদ বলা হয়। প্রশ্ন তেইশ, সমস্যমান পদ কাকে বলে? সমস্ত পদে অংশীভূত পদগুলিকে সমস্যমান পদ বলা হয়। প্রশ্ন চব্বিশ, ব্যাসবাক্য কাকে বলে? সমাসবদ্ধ পদটিকে অর্থ অনুযায়ী যে বাক্যের সাহায্যে বিশ্লেষণ করা হয় তাকে ব্যাসবাক্য বলা হয়। প্রশ্ন চব্বিশ, একটি অলোপ দ্বন্দ্ব সমাসের উদাহরণ কী হবে? মায়ে ও ঝিয়ে, মায়ে ঝিয়ে। প্রশ্ন ছাব্বিশ, দাদা ঠাকুর শব্দটির ব্যাসবাক্য সমাস কী হবে? যিনি দাদা তিনিই ঠাকুর, এখানে কিন্তু সাধারণ কর্মধারয়। প্রশ্ন সাতাশ দেখো, একটি মধ্য পদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ দাও, কি হবে?
পঞ্চ অধিক দশ, তাই অধিক লোপ পেয়েছে বলে এটি মধ্যপদলোপী কর্মধারয়। প্রশ্ন আঠাশ, ভিক্ষান্ন শব্দটির ব্যাসবাক্য কী হবে? না ভিক্ষালব্ধ অন্ন, এই যে মাঝের পদ লোপ পেয়েছে বলে এটি মধ্যপদলোপী কর্মধারয়। প্রশ্ন উনত্রিশ, ফুটি ফাটা শব্দটির ব্যাসবাক্য সমাস কী হবে? ফুটির ন্যায় ফাটা, অতএব উপমান কর্মধারয়। প্রশ্ন তিরিশ, একটি উপমিত কর্মধারয় সমাসের নাম লেখক কী হবে? চরণ পদ্মের ন্যায় চরণ পদ্ম। প্রশ্ন একত্রিশ, ভবনদী শব্দের ব্যাসবাক্য সমাস কী হবে? ভবরূপ নদী, রূপক কর্মধারয় সমাস। প্রশ্ন বত্রিশ, উপমিত কর্মধারয় সমাস কাকে বলে? পূর্বপদ উপমেয় পদের সঙ্গে পরপদ উপমান পদের যে সমাস হয় তাকেই উপমিত কর্মধারয় সমাস বলা হয়। প্রশ্ন তেত্রিশ, ওলকপি এটি ব্যাসবাক্য কী হবে? ওলের ন্যায় ও কপি ওলের ন্যায়, তাই উপমিত কর্মধারয়। প্রশ্ন চৌত্রিশ, রূপ রূপক কর্মধারয় কাকে বলে? যদি উপমান ও উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা হয় তাকে রূপক কর্মধারয় বলা হয়, যেমন কথা অমৃত, কথা রূপ অমৃত। প্রশ্ন পঁয়ত্রিশ, বিলেত ফেরত শব্দটির ব্যাসবাক্য সমাস কী হবে? বিলেত থেকে ফেরত, থেকে আছে বলে অপাদান তৎপুরুষ সমাস হচ্ছে। প্রশ্ন ছত্রিশ, বহুব্রীহি কথার অর্থ কি? ব্রীহি মানে ধান আর বহুব্রীহি মানে ধনী ব্যক্তি, বহু ধন ব্রীহি যাহার অর্থাৎ ধনী ব্যক্তি। প্রশ্ন সাঁইত্রিশ, একটি সংখ্যাবাচক বহুব্রীহি সমাস কী হবে? দশ আনন যাহার দশ আনন। প্রশ্ন আটত্রিশ, দ্বিগু সমাস সাধারণত কীভাবে চেনা যায়? উত্তর পূর্বপদ সংখ্যাবাচক হলে সাধারণত দ্বিগু সমাস চেনা যায়, যেমন ধরো পঞ্চবটের সমাহার পঞ্চবটী। প্রশ্ন উনচল্লিশ, অব্যয়ীভাব সমাস কাকে বলে? উদাহরণ দাও। যে সমাসে পূর্বপদ অব্যয় এবং সমাসবদ্ধ পদও অব্যয় রূপে প্রতীয়মান হয় তাকে অব্যয়ীভাব সমাস বলে, যেমন আমরণ মরণ পর্যন্ত। প্রশ্ন তোমার চল্লিশ, যুগান্তর শব্দটির ব্যাসবাক্য কী হবে? অন্য যুগ, অন্তর থাকলে কিন্তু নিত্য সমাস হবে। যুগান্তর, মতান্তর, হস্তান্তর, এক্ষেত্রে অন্তর উঠে গিয়ে প্রথমে অন্য বসে যাবে। যুগান্তর অন্য যুগ, মতান্তর অন্য মত, হস্তান্তর অন্য হস্ত, এরকম। আর মাত্র থাকলেও নিত্য সমাস হয়। বলা মাত্র কেবল বলা, দেখা মাত্র কেবল দেখা, তখন কেবল যোগ করতে হয়। এটা তো শিখিয়েছি, আগের ভিডিও দেখবে। হয়ে গেল সমাস। আসছি এবার বাক্য পরিবর্তন। বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? একে যোগ্যতা, দুই আকাঙ্ক্ষা, তিনে আসক্তি। প্রশ্ন যোগ্যতা কাকে বলে? উত্তর, বাক্য নির্মাণের যোগ্যতা হলো বাক্যের মধ্যে পদগুলির অর্থসঙ্গতি, এটা বাক্যের যোগ্যতার সংজ্ঞা। প্রশ্ন তেতাল্লিশ, আকাঙ্ক্ষা কাকে বলে? যে গুণের দ্বারা বক্তার মনের পরিপূর্ণ ভাব সম্পর্কে শ্রোতার আগ্রহের নিষ্পত্তি ঘটে তাকেই বলা হয় আকাঙ্ক্ষা। প্রশ্ন অষ্টআশি, আসক্তি কাকে বলে? উত্তর, ভাষার নিয়ম অনুসারে বাক্যের অর্থবোধের জন্য পদগুলিকে যথাস্থানে সংস্থাপন করাকে আসক্তি বা নৈকট্য বলা হয়। পরের প্রশ্ন, যে গঠনগত দিক থেকে বাক্য ক প্রকার ও কি কি? গঠনগত দিক থেকে বাক্য কিন্তু চার প্রকার। এক নম্বরে সরল বাক্য, দু নম্বরে যৌগিক বাক্য, তিন নম্বরে জটিল বাক্য, চার নম্বরে মিশ্র বাক্য। পরের প্রশ্ন, অর্থগত দিক থেকে বাক্য ক প্রকার? অর্থগত বাক্য সাত প্রকার। একে নির্দেশক বাক্য, দুয়ে প্রশ্নবাচক বাক্য, তিনে অনুজ্ঞাবাচক বাক্য, চারে প্রার্থনাসূচক বাক্য, ছয়ে বিস্ময়সূচক বাক্য এবং সাতে সন্দেহবাচক এবং শেষে শর্ত সাপেক্ষ। আরেকবার দেখে নিই, একে নির্দেশক, দুয়ে প্রশ্নবাচক, তিনে অনুজ্ঞাবাচক, চারে প্রার্থনাসূচক, পাঁচে বিস্ময়সূচক, ছয়ে সন্দেহবাচক, সাতে শর্ত সাপেক্ষ। এই হলো সাত প্রকার অর্থগত দিক। প্রশ্ন সাতচল্লিশ, সরল বাক্য কাকে বলে? যে বাক্যে একটিমাত্র উদ্দেশ্য, একটিমাত্র বিধেয় থাকে এবং কর্ম ও সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলা হয়। প্রশ্ন জটিল বাক্য কাকে বলে? যে বাক্যে একটি প্রধান অংশ এবং এক বা একাধিক বা খণ্ড বাক্য থাকে তাকে জটিল বাক্য বলা হয়। প্রশ্ন ঊনপঞ্চাশ, যৌগিক বাক্য কাকে বলে? একের বেশি প্রধান খণ্ডবাক্য যখন কোনো অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটি পূর্ণাঙ্গ বাক্য গঠন করে তখন তাকে যৌগিক বাক্য বলে। প্রশ্ন পঞ্চাশ, মিশ্র বাক্য কাকে বলে? একাধিক স্বাধীন বাক্যের সঙ্গে এক বা একাধিক খণ্ড বাক্য মিলিত হয়ে একটি মিশ্র বাক্য গঠন করে। প্রশ্ন একান্ন, একটি সরল বাক্যের উদাহরণ দাও। সূর্য উঠলে কুয়াশা দূর হয়। প্রশ্ন বাহান্ন, একটি জটিল বাক্যের উদাহরণ দাও। যখন সন্ধ্যা হয় তখন পাখিরা বাসায় ফেরে। তেতাল তিপ্পান্ন, একটি যৌগিক বাক্যের উদাহরণ দাও। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের এবং আমি তোমাদের স্বাধীনতা দেব। প্রশ্ন চুয়ান্ন, একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। আলেকজান্ডার যিনি ম্যাসিডনের রাজা ছিলেন তিনি ভারত অভিযান করেন এবং ভারতীয় রাজা পুরুর রাজ্য আক্রমণ করেন। প্রশ্ন পঞ্চান্ন, কি ভয়ঙ্কর সুন্দর দৃশ্য নির্দেশক বাক্যে রূপান্তর করলে কী হবে? অত্যন্ত ভয়ঙ্কর সুন্দর অত্যন্ত ভয়ঙ্কর সুন্দর দৃশ্য।
প্রশ্ন ছাপ্পান্ন, জগতে সবাই সুখী হতে চায়, প্রশ্নবাচক কী হবে? জগতে কে না সুখী হতে চায়। প্রশ্ন সাতান্ন, আজ সেখানে যাওয়া উচিত হবে, অনুজ্ঞাবাচক কী হবে? আজ সেখানে যেও না। প্রশ্ন আটান্ন, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, নঙ্গর্থ কী হবে? নিমাইবাবু কথা কহিলেন না। প্রশ্ন উনষাট, সে কথা আজও ভোলেনি, অস্তর্থবাক্যে কী হবে? সে কথা আজও মনে রেখেছে। প্রশ্ন ষাট, একটি শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। উত্তর কী হবে? যদি বৃষ্টি আসে তবে স্কুলে যাব না। প্রশ্ন একষট্টি, একটি সন্দেহবাচক বাক্যের উদাহরণ কী হবে? বোধহয় আজ ঝড় উঠবে। প্রশ্ন বাষট্টি, সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুসারে বাচ্য ক প্রকার? উত্তর হবে চার প্রকার। একে কর্তৃবাচ্য, দুয়ে কর্মবাচ্য, তিনে ভাববাচ্য আর চারে কর্মকর্তৃবাচ্য। প্রশ্ন তেষট্টি, কোন বাচ্যে ক্রিয়ার দ্বারা কর্মের প্রাধান্য সূচিত হয়? উত্তর হবে কর্মবাচ্যে। প্রশ্ন চৌষট্টি, কর্মকর্তৃবাচ্য বাক্য কাকে বলে? একটি উদাহরণ দাও। কর্তা নিরপেক্ষ থেকে যে বাচ্যে কর্মকর্তার মতো কাজ করে তাকে কর্মকর্তৃবাচ্য বলে, যেমন শাঁখ বাজে। প্রশ্ন পঁয়ষট্টি, কোথা থেকে আওয়াজ শুনি, এটাকে কর্মবাচ্যে রূপান্তর করলে কী হবে? কোথা থেকে আওয়াজ শোনা যায়। প্রশ্ন ছেষট্টি, আমার সব জানা, কর্তৃবাচ্যে রূপান্তর করলে কী হবে? আমি সব জানি। প্রশ্ন সাতষট্টি, উহার ল্যাজ কাটিয়া লও, ভাববাচ্যে কী হবে? উহার ল্যাজ কাটিয়া লওয়া হোক। প্রশ্ন আটষট্টি, ওরা কাজ করে, কর্মবাচ্যের রূপান্তর কি? ওদের কাজ করা হয়। প্রশ্ন ঊনসত্তর, আপনি কোথায় থাকেন, ভাববাচ্যে কী হবে? আপনার কোথায় থাকা হয়। প্রশ্ন সত্তর, আসুন, ভাববাচ্যে কী হবে? আসা হোক। প্রশ্ন একাত্তর, এবার তবে যায়, ভাববাচ্যে কী হবে? এবার তবে যা যাক। তাহলে সুপ্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। আজকে আমি তোমাদের যে এসএকিউ অর্থাৎ এক কথায় যে প্রশ্ন তোমাদের আটটা লিখতে হয় ব্যাকরণ থেকে, টোটাল ব্যাকরণ যেখানে আছে কারক, সমাস, বাক্য, বাচ্য, একাত্তরটি প্রশ্ন তোমাদের আজকে আলোচনা হলো। অবশ্যই তোমাদের মাধ্যমিকে যে খুব গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্ন কমন পা, আজকে উত্তর সহ আলোচনা হলো। পুরো উত্তরটা কিন্তু তোমার থাকবে পিডিএফ আকারে, তোমরা নিয়ে নিতে পারবে, সেটা আমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে এই লিঙ্কটা, T dot M E slash Bagish education. এখানে ক্লিক করলেই তোমরা কিন্তু আমাদের যে চ্যানেলটি আছে সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের নোট, সাজেশন, গাইড এক্সপার্ট টিচারদের তৈরি, এবং বাংলা, ইতিহাস, ভূগোল তিনটে তো আছেই, এছাড়া সায়েন্সের, ইংলিশের, অঙ্কের সমস্ত এক্সপার্ট টিচার আছে, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, তাদের ক্ষেত্রে যে নোট, সাজেশন, গাইড সেটা কিন্তু আমরা সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের ডিমান্ড অনুযায়ী দিচ্ছি। তোমরা অবশ্যই বলবো যারা শুধুমাত্র ইউটিউবে নয়, তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে যে টেলিগ্রাম চ্যানেল আছে ডেসক্রিপশন বক্সে গিয়ে ক্লিক করবে, তাহলেই তোমরা কিন্তু সদস্য হয়ে যাবে। এবং মাধ্যমিক পরীক্ষা তোমাদের জীবনের প্রথম পরীক্ষা, ভালো হতেই হবে, তার জন্য অবশ্যই তোমাদের ভালো হবে। কারণ আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, প্রচুর ছাত্রী বোর্ডে র্যাঙ্ক করাচ্ছে, তোমরাও করবে, শুধু প্রপার গাইড মেনে চলো এবং অবশ্যই তোমাদের সাফল্য অনিবার্য, প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। শুধু এই কটা প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করে নাও। তাই আজকে এই ছিল বিষয়। তোমরা যারা এখনও সদস্য হতে পারোনি, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেল এখনও যুক্ত হতে পারোনি, তাদেরকেও বলবো যে ক্লিক করে চলে এসো। আর তোমাদের যে কোনো প্রয়োজন expert teacher note suggestion guide এবং মাধ্যমিকের লাস্ট আপডেট সব এবং সাজেশন তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। সঙ্গে থাকো এবং তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। বেস্ট অফ লাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।